বন্ধুরা, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে একটা অন্যরকম খবর নিয়ে চলে এলাম। রাশিয়ান মহাকাশযান মহাকাশ স্টেশনে পৌঁছাতেই বিকট গন্ধ, ব্যাপারটা কি? মহাশূন্যে ভেসে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাওয়া গেল এবার বিকট গন্ধ। এমন অপ্রত্যাশিত ও অবিশ্বাস্য ঘটনায় নভশ্চররা নিজেরাই কার্যত স্তব্ধ হয়ে গেলেন। চলতি সপ্তাহের প্রথম দিকে খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে রাশিয়ার একটি রকেট পৌঁছে গিয়েছিল মহাকাশ স্টেশনে। চালকহীন সেই কার্গো স্পেসক্রাফট মহাকাশযানের দরজা খুলতেই দুর্গন্ধে ভরে ওঠে চারপাশ। সঙ্গে সঙ্গে রাশিয়ার নভশ্চররা তা বন্ধ করে দেন। স্বভাবতই এমন গন্ধ তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। পরে অবশ্য গন্ধ রহস্যের উদ্ঘাটনও হয়। গোটা বিষয়টি বিবৃতি দিয়ে জানিয়েছে Nasa. গত 21শে নভেম্বর সকালে কাজাকিস্তানের বৈকনুর কসমোড্রোম থেকে সয়ুজ রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছিল কার্গো স্পেসক্রাফটটি। তাতে মূলত খাদ্য ও প্রয়োজনীয় রসদ পাঠানো হয়েছিল। সোমবার 23শে নভেম্বর সকালে সেটি স্পেস স্টেশনে পৌঁছায়। মহাকাশযানের লক খোলা মাত্রই অদ্ভুত অভিজ্ঞতা হয় রাশিয়ার নভশ্চর ইভান ভাঙ্গার ও আলেকজান্ডার গর্ভানভের। স্পেসক্রাফট থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, তার মধ্যে থাকা জিনিসপত্রে ফোঁটা ফোঁটা জলবিন্দু। সঙ্গে সঙ্গে মহাকাশযানের দরজা বন্ধও করে দেন তারা। এমন অদ্ভুতুড়ে বিষয় জানানো হয় Nasa য়। তথ্য তালাশ করে Nasa জানায় দুর্গন্ধ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এরপর Nasa র পরামর্শ মতো কয়েকদিন পর ফের ওই রাশিয়ান মহাকাশযানের দরজা খোলা হয়। তার আগে স্পেস স্টেশনের এয়ার স্ক্র্যাবার পদ্ধতি চালু করা হয় বায়ু বিশুদ্ধ করার জন্য। পাশাপাশি নভশ্চর ইয়ান ভাঙ্গার ওই মহাকাশযানের ভিতরের ভেন্টিলেটর সিস্টেম পরিষ্কারও করে দেন। মনে করা হচ্ছে রুশ পণ্যবাহী মহাকাশযানে থাকা সামগ্রী থেকে গ্যাস উৎপন্ন হওয়ায় ওই গন্ধ ছড়িয়েছে। তবে কি পাঠানো খাবারে পচন ধরেছে তা নিয়ে অবশ্য আশ্বস্ত করেছেন নভশ্চররা। নিয়মিত স্পেস স্টেশনে থাকার জন্য প্রয়োজনীয় রসদ পাঠানো হয়, তা একেবারে টাটকা এবং মহাকাশ স্টেশনে ব্যবহারের উপযোগী, ফলে নষ্টের কোনো প্রশ্ন নেই। কোনো কারণে হয়তো মহাকাশযানের ভিতরে বাষ্প জমে এমন ঘটনা ঘটেছিল। তো বন্ধুরা, International Space Station মানে ISS থেকে ছিল একটা ইনফরমেশন আপনাদের জন্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।